দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা গো, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। এই দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও বাবা গো, পরের গাছের পানে কেন মিট মিটাইয়া চাও। এই খোকা, খোকা, এই তুই এখানে গান করছিস আর জমিতে কত কাজ পড়ে রয়েছে। এই চল এক্ষুনি কাজ যেতে হবে। বাবা হ্যাঁ, আমি বলছি নাকি ওই তোমার বৌমার বোধহয় রান্না হয়ে গেছে বুঝলে, তা বলছিলাম ওই একবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো আর সন্ধ্যা পর্যন্ত কাজ করব। হুম, এটাও তো ঠিক আছে। তাহলে বৌমার কি রান্না হয়ে গেছে? হ্যাঁ। এই কি গো?
হ্যাঁ বলো।
বলছিলাম এই রান্না হয়ে গেছে না?
হ্যাঁ রান্না হয়ে গেছে।
ঠিক আছে, এই তাহলে তাড়াতাড়ি করে খাবার নিয়ে এসো, জমিতে অনেক কাজ রয়েছে, কাজে যেতে হবে।
না বাবা আপনি আসুন, খেয়ে নিন।
বুঝলি, অনেক কিছু রান্না করছিস তো, বাহ খুব ভালো। বাবা না তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। বৌমা এটা কি হলো? আরে বাইকম্প দিতে হয় বাইরে গিয়ে দাও, এখানে আমি তোমার শ্বশুর রয়েছি আর তুমি আমার সম্মুখে বাইকম্প দিচ্ছ।
বাবা আমি কত চেষ্টা করি সাবধানে থাকবার জন্য।
তুমি আমার মান সম্মান কিছু থাকছে না, এত বাইরে কি দিতে পারো না?
আচ্ছা দেখো আর কখনো পাত দেবো না।
হ্যাঁ মনে থাকে যেন। নাও বাবা খেয়ে নাও। আবার জেরিয়েছে, আমি তো সহ্য করতে পারছি রে, আমি তো আর সহ্য করতে পারছি রে। হ্যাঁ এই বাবা, বাবা এই বউ আমি রাখবো না। এই খোকা কি বলছিস? হ্যাঁ বাবা আমি এই বউ রাখবো না, দিন রাত শুধু পুত প্যাত পুত প্যাত করে ঝাড়বে, আমি আর সহ্য করতে পারছি না। এই খোকা ও কথা বলিস না, বৌমাকে আমি নিজে দেখে শুনে এনেছি বুঝলি। আর তাছাড়া বৌমাকে একটু ডাক্তার দেখা, দেখবি ঠিক হয়ে যাবে। বাবা তুমি এখন ডাক্তার দেখাতে বলছো, আর আমি পাঁচ বছর আগে থেকে ডাক্তার দেখিয়েছি, ও কিছু হবে না, তোমাকে না জানিয়ে লুকিয়ে লুকিয়ে দেখিয়েছি, ও তো কিছুতে কিছু হবে না। তবুও তুই একটু ভালো ডাক্তার দেখা,
দেখো আমি আর কখনো পাত দেবো না, বিশ্বাস করো।
মনে থাকবে।
হ্যাঁ আর কখনো পাত দেবো না।
এই রে বাদ দেবো না বলে আবার ঝেড়িয়ে দিয়েছে, আমি তো আর সহ্য করতে পারছি না। শালা দিন রাত শুধু পুত প্যাঁত পুত প্যাঁত করে ঝাড়বে, দুপুরবেলা ঘুমোতে পারবো না, রাত্রে ঘুমোতে পারবো না, শান্তিতে দুটো খেতে পারবো না। আমি তোকে রাখবোই না, আমি তোকে মেরেই বের করে দেবো। বেরো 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 বলছি, বেরো বেরো।
না না মেরো
মানে বেরো বেরো শয়তানি, বেরো। হ্যাঁ, শালা দিন রাত শুধু পুত প্যাঁত পুত প্যাঁত করে ঝাড়বে, একটু শান্তিতে ঘুমোতে পারবো না। এ খোকা, এ তুই কি করলি? বাবা হ্যাঁ দিয়েছি, তাড়িয়ে দিয়েছি। তাড়িয়ে দিয়েছিস? এখনকার দিনে মেয়েই পাওয়া যাচ্ছে না। হ্যাঁ, এই মোবাইল কোম্পানি মোবাইল বের করে এই অনলাইনে ফেসবুকে যোগাযোগ করে ছেলে মেয়ে চলে যাচ্ছে, এখন মেয়েই পাওয়া যাচ্ছে না। এখন কি হবে, এই রান্না বান্না কে করবে? বাবা তুমি ওই নান্টু ঘটকের কাছে যাও, পাঁচ হাজার টাকা দিলে ঠিক মেয়ে দেখে দেবে। ওরে মূর্খ, মেয়েই তো পাওয়া যাচ্ছে না, টাকা দিলে কি হবে? আরে হবে হবে, তুমি যাও না, আমি তো বলছি। ঠিক আছে শোন, আমি তাহলে ঘটকের কাছে যাচ্ছি। হ্যাঁ, তোকে যদি ফোন করে ডাকি তুই চলে যাস। আচ্ছা বাবা যাও। শালা একেবারে পাগল হয়ে গিয়েছে আমি পাদের গুতোয়, শুধু দিন রাত পুঁত প্যাঁত পুঁত প্যাঁত করে ঝাড়তে থাকে। না ভালো হয়েছে তাড়িয়ে দিয়েছি, এবার একটু শান্তিতে ঘুমোতে পারবো। যাই। ও ঘটক এলো ও দাদা তোদের পাড়াতে, যদি কারো বিয়ের দরকার বলো আমাকে। ঘটক এলো ও দাদা তোদের পাড়াতে, যদি কারো বিয়ের দরকার বলো আমাকে। আমার এই বাহাদুরি যদি মন ইচ্ছা করি, বুড়োর সঙ্গে ছুরির বিয়ে তাও দিতে পারি। আবার পারি কি না পারি দাদারা পরখ করুন একটিবার, আছে নাকি বলুন কারো ঘটকের দরকার। ঘটক এলো ও দাদা তোদের পাড়াতে, যদি কারো বিয়ের দরকার বলো আমাকে। ঘটক এলো। ঘটক মশাই, কোনো পাওনাদার নাকি? আর কি বলবো, এই মোবাইল কোম্পানি মোবাইল বের করে আমরা যত ঘটক ছিলাম সকলের পেটে লাথি মেরিয়েছে। এই ছেলে মেয়ে এখন অনলাইনে ফেসবুকে যোগাযোগ করে বিয়ে হচ্ছে, আমাদের ঘটকালি চলছে না। ঘরে গেলে গিন্নি বলছে মুখ পোড়া মিনসে, রোজগার করতে পারো না, বিয়ে করেছিলে কেন, ঝেঁটিয়ে বিষ নামাবো। এখন যে কি করি, সব দোকানে বাকি হয়েছে। আমার মনে হচ্ছে কোনো পাওনাদার আসছে। ঘটক মশাই বাড়ির মধ্যে ঢুকে গেলে বিপদ হয়ে যাবে। আমি ঘটক বলছি, আমি বাড়িতে নেই। ব্যাপারটা কেমন হলো? আমি ঘটক বলছি আমি বাড়িতে নেই, না বাড়ির মধ্যে একটু ঢুকেই দেখি। ঘটক মশাই, কি মন্ডল মশাই, পিন নাম হই পিন নাম হই, এ কি কি মনে করে আপনাকে একটা ঘটকালি করতে হবে। আর তো ঘটকালি করে কোন শালা, যে করে সে এক শালা, তার বাপ এক শালা, তার মধ্যে আমি হচ্ছি বড় শালা। কেন? আর বলবেন না মশাই, এত কষ্ট করে ছেলে মেয়ের মিলন ঘটিয়ে দিই, একটা কানা করে দিয়ে সাহায্য করে না। আচ্ছা শুনুন, আপনি যদি আমার ছেলের বিয়ে দিতে পারেন আপনাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে। পাঁচ হাজার তাহলে আমি কেন, আমার বাপ পর্যন্ত পারবে। পারবেন? নিশ্চয়ই পারবো। আপনার হাতে মেয়ে আছে? আরে আমি নান্টু ঘটক, আমার হাতে মেয়ে থাকবে না? হ্যাঁ, কত মেয়ে রয়েছে। চলুন। কিন্তু একটা কথা। কি কথা? মানে ওই পাত্রীপক্ষ যদি জিজ্ঞাসা করে, মানে ছেলে দেখতে যদি চায়, তখন কি হবে? ও আচ্ছা ঠিক আছে, চলুন, আমি আমার ছেলেকে ফোন করে ডেকে নেব। আচ্ছা চলুন তাহলে। তুমি কি বলছো? মেয়েটার জন্য আমার চিন্তা হয় না, সব সময়ের জন্য চিন্তা করি। দেখতে দেখতে কত বড় হয়েছে, তাকে বিয়ে দিতে পারছি না। আমার বুঝি কোনো কষ্ট হয় না, তাই না?
জানো কতদিনে মেয়েটাকে বিয়ে দেবো, সব সময়ের জন্য সেই চিন্তাটা আমাকে টুকরে টুকরে খাচ্ছে।
দেখো ঈশ্বর আছে, নিশ্চয়ই ওর বিয়ে হবে। হে রায়মশাই, বাড়িতে আছেন নাকি? কে? এই যে আমি নান্টু ঘটক, নান্টু ঘটক। আচ্ছা কি মনে করি? ওই যে আপনি চার দোকানে বসে বলছিলেন না যে আপনার নাকি একটা মেয়ে বিয়ের উপযুক্ত হয়েছে। হ্যাঁ, তা তাই আর কি ওই পাত্রপক্ষ নিয়ে এসেছিলাম। ও আচ্ছা আচ্ছা, তাহলে পাত্র কোথায়? এই দেখুন দেখুন দেখুন। ও আচ্ছা, বাবা, ছেলে তো খুব ভালো। তা ঠিক আছে, দাঁড়ান, আমি আমার মেয়েকে ডাকছি। মা চম্পা, চম্পা,
বাবা।
এই দেখো মা, ঘটক এসছে, ঘটককে প্রণাম করো।
আচ্ছা বাবা, প্রণাম হই,
হ্যাঁ থাক মা থাক, আর প্রণাম করতে হবে না,
প্রণাম হই,
থাক, উঠো উঠো।
প্রণাম।
আমার আমাকে বের দাও কেন? বাবা বাবা, হ্যাঁ বল, কি বলছিস? বাবা ছেলেটাকে তো দেখতে দারুণ, এই মেয়েটাকে দেখতে দারুণ সুন্দর। ও বাবা, মেয়ে আমার পছন্দ হয়েছে, কিন্তু একটা পরীক্ষা। কিসের পরীক্ষা? মানে তোমাকে জিজ্ঞেস করতে হবে ওই মেয়ে পাদে কিনা। হ্যাঁ, এ কথা জিজ্ঞেস করা যায় না বাবা? ওই আগেরটার মতো যদি এটাও ফুটপাত ফুটপাত করে থাকতে থাকে আমি বিয়ে করবো না। আগে জিজ্ঞেস করতে হবে এই মেয়ে পাদে কিনা। এই খোকা, এটা জিজ্ঞেস করা যায় না। না জিজ্ঞেস করে আমি বিয়ে করবো না। আচ্ছা দাঁড়া, আমি দেখছি। ঘটক মশাই। হ্যাঁ বলুন। বলছিলাম কি, মেয়ে আমাদের পছন্দ হয়েছে, কিন্তু একটা পরীক্ষা। কিসের? মানে কথাটা বলতে কেমন লাগছে, মেয়েটা পাদে কিনা একটু খোঁজ নিতে হবে। আর দূর মশাই, এটা কখনো জিজ্ঞেস করা যায়? আস্তে আস্তে আস্তে, না তা নাহলে আমার ছেলে বিয়ে করবে না। আচ্ছা দাঁড়ান দেখছি। রায়মশাই। হ্যাঁ বলুন। বলছিলাম কি, কথাটা জিজ্ঞেস করতে আমার কেমন মানে খুব খারাপ লাগছে, তবু কথাটা জিজ্ঞেস না করলেই নয়। বলছিলাম আপনার মেয়ে কি পাদে নাকি? দেখুন তো, এ কি ধরনের প্রশ্ন, আমার মেয়ে পাদে কিনা আমি কি করে বলবো? আচ্ছা দাঁড়ান আমি দেখছি। ওগো শোনো।
হ্যাঁ বলো।
বলছিলাম কি, আমাদের মেয়ে কি পাদে নাকি?
দেখো তো আমি কি করে বলবো মেয়ে বাদে কিনা। আচ্ছা দাঁড়াও আমি দেখছি। দেখো কি শোন। হ্যাঁ বলো মা। বলছিলাম
এই মেয়ে আমি বিয়ে করবো বাবা, এই মেয়ে বিয়ে করবো। ওই যে বছরে একটা পাত দেয়, যেদিন পাত দেবে আমরা সেদিন বাড়ি থাকবো না বাবা, এই মেয়ে বিয়ে করবো। ঘটক মশাই, আপনি তো শুনলেন আমার ছেলের মেয়ে পছন্দ হয়েছে। এবার ওনারা যদি রাজি থাকে তাহলে আজকে কোর্টে গিয়ে রেজিস্ট্রি করে দিতাম। মানে আমাদের বাড়িতেও রান্নাবান্না করবার মতো খুব খুব সমস্যা চলছে, এই জন্য। আচ্ছা দাঁড়ান আমি দেখছি। রায়মশাই, ওনাদের মেয়ে দেখে পছন্দ হয়েছে, এবার আপনারা যদি রাজি থাকেন তাহলে আজকেই ওনারা রেজিস্ট্রি করে ঘরে বউ নিয়ে যেতে চায়, যদি আপনারা রাজি থাকেন। দেখুন আমরা খুব খুশি হয়েছি শুনে যে আমার মেয়েকে ওনার বাড়িতে বউ করে নিয়ে যাবে, আমি রাজি আছি। ওগো চলো আমরা কোর্টে গিয়ে আজই মেয়েকে রেজিস্ট্রি করে দিই।
আচ্ছা চলো তাহলে।
বিয়ের এক বৎসর পরের ঘটনা। এই খোকা, খোকা। বাবা। এই তোর বিয়ের ঝামেলায় কিন্তু অনেক কাজকর্ম পড়ে রয়েছে, শীঘ্র করে চল বেরিয়ে পড়ি। কাজে না গেলে চলবে কি করে সংসারটা? হ্যাঁ হ্যাঁ বাবা এক্ষুনি যাব। হ্যাঁ বলছিলাম সব কিছু গুছিয়ে নিয়েছো? হ্যাঁ সব কিছু গোটানো হয়ে গেছে, চল বেরিয়ে পড়ি।
ওগো শোনো,
কি হয়েছে বলো?
এদিকে এসো। বলছিলাম কি এক বছর হয়ে গেছে, আজকে আমি পাত দেবো।
বাবা বাবা সর্বনাশ, আজকে তোমার বৌমা পাত দেবে, কেটে পড়ো বাবা। আমি কেটে পড়লাম, তুমিও কেটে পড়ো। দেখো তো, ও একটা ইয়ং ছেলে, ও তো একদিকে ছুটে চলে গেল, আমি বুড়ো মানুষ এখন কোথায় যাই কি করি বুঝে উঠতে পারছি না। না কি করবো যে।
কোথায় যাব বুঝে উঠতে পারছি না। এই তো, এই একটা তেলের ব্যারেল আছে, এই তেলের ব্যারেলের মধ্যে ঢুকে থাকবো। বৌমা যত জোরেই পাত দিক না কেন আওয়াজ আমার কানে যাবে না। হ্যাঁ, এই তেলের ব্যারেলটার মধ্যে ঢুকি। বৌমা তুমি যত জোরেই পাত দাও না কেন আওয়াজ আমার কানে যাবে না, এর মধ্যে আমি ঢুকে থাকলাম। হ্যাঁ,
দেখি তো সবাই বাড়ি থেকে চলে গেছে কিনা। হ্যাঁ, সবাই চলে গেছে। আজকে আমি এক বছর পরে পাত দেবো, কত আওয়াজ হবে কি জানি। যদি বাড়ির আশেপাশের লোকে টের পেয়ে যায় তাহলে খুব সমস্যা হয়ে যাবে। তাহলে কি করি, এই তো এই তো একটা তেলের ব্যারেল আছে, এই ব্যারেলের মুখে বসে পাত দেবো, তাহলে আওয়াজটা বাইরে যাবে না। হ্যাঁ, খুব ভালো হবে। এবার এরপর এখানে বসে পাত দেবো।
ওরে বাবা গো, ওরে বাবা।
আহ, এক বছর পরে পাত দিয়েছি, যত গ্যাস ছিল সব বেরিয়ে গেছে, এখন খুব ভালো লাগছে।
এই কি গো, কোথায়?
এই তো এখানে।
তা কই পাত দিয়েছ?
হ্যাঁ, পাত দিয়েছি।
কই আওয়াজ তো পেলাম না।
আওয়াজ কি করে পাবে, আমি তো ড্রামের মুখে বসে পাত দিয়েছি।
উরি, তোর তো দারুণ বুদ্ধি সত্যি। মানে বাইরের লোকে টের না পায় যার জন্য ওই ড্রামের মুখে বসে পা দিয়েছিস, খুব ভালো হয়েছে সত্যি, তোর খুব বুদ্ধি। হ্যাঁ রে, বাবা কোথায়?
কেন, বাবা তোমার সঙ্গে যায়নি?
না, আমার সঙ্গে তো যায়নি।
তাহলে কোথায় গেল?
দেখেছ বুড়ো মানুষ কোথায় গেল আবার পাদের ভয়ে। বাবা, ও বাবা, বাবা, দেখো তো কোথায় খুঁজবো। ও দেখি বাবা ড্রামের মধ্যে।
আমার শ্বশুরের ড্রামের মধ্যে ছিল, আর আমি এর মুখে বসে পাত দিয়েছি। না জানি আমার শ্বশুর কি অবস্থায় আছে।
বাবা, ও বাবা, বাবা, ও
<laughs>
ও বাবা, তুমি যে দাঁত বের করে মরে গিয়েছো বাবা। এই শালি, শালি তুই পা দিয়ে আমার বাপকে মার্ডার করেছিস, তোর পাদে আমার বাপ মার্ডার হয়ে গিয়েছে, তোর এখানে রাখবো না, তোর এখান থেকে তাড়িয়ে দেবো। বেরো বেরো শালি, বেরো বেরো বেরো।
না।
না বাবা, ও বাবা, ও বাবা গো, ও বাবা, ও বাবা গো, বাবা, ও বাবা গো, ও বাবা, তোমার কি হলো গো বাবা? ও বাবা, ইস, আমার বাবার দাঁত সব কটা বেরিয়ে গেছে এক পাদে। ও বাবা ওরে, এর থেকে আমার ওই আগের বউটাই ভালো ছিল, পুতপ্যাত পাদনি ছিল আমার বড় ভালো। এই বছর পাদনি এসে বাপটাকে খেলিও গো, বাপটাকে খেলিও।
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট,
দাদারা, আমাদের এই পুতুল নাচ দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, এর বিনিময়ে তো আপনাদের কোনো পয়সা দিতে হচ্ছে না, সামান্য একটু লাইক করে দেবেন,
like share comment.
Comment করে দেবেন, তাতে আপনাদের পয়সা দিতে হবে না। আপনারা এর থেকে আরো ভালো ভালো কমিক এই চ্যানেলে দেখতে পাবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু লাইক শেয়ার করে দেবেন। ও বাবা, চলো তোমাকে দত্ত বলিয়া শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে আসি বাবা গো। বলো হরি হরি বল।